ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি যে আর্নিং আইডিয়াটা আপনাদের সাথে শেয়ার করব, এরপরে আপনি ডিসিশন নেবেন যে আপনি জব করবেন নাকি আপনি ডিজাইন সেল করে এমন হিউজ অ্যামাউন্টের টাকা ইনকাম করবেন। তো ভিউয়ার্স, আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্রিপিকের একটা কন্ট্রিবিউটারের অ্যাকাউন্ট এবং এখানে তার অ্যাসেট আছে একান্ন হাজার প্লাস এবং ডাউনলোড এখানে eight point three two million. Okay, আমরা সাধারণত জানি যে ফ্রিপিকের প্রতি ডাউনলোডে সেভেন সেন্ট, এইট সেন্ট অথবা টেন সেন্ট এমন দেয় পার ডাউনলোডে। সেই হিসাবে আমরা যদি ধরি প্রতি ডাউনলোড যদি দশ টাকা বা আট টাকা করে দেয়, তাহলে এখানে পয়েন্ট থ্রি টু মিলিয়ন মানে হচ্ছে তিরাশি লক্ষ বিশ হাজার, তাই তো? সো তিরাশি লক্ষ বিশ হাজার যদি দশ টাকা করে হিসাব করা হয়, সেখানে দেখা যাচ্ছে কত, প্রায় আট কোটি টাকার উপরে এই অ্যাকাউন্টটা থেকে ইনকাম। সো ভিউয়ার্স, এই ডিজাইনগুলো আপনি কিভাবে বানাবেন সেই বিষয়ে আমি আজকে মূলত কথা বলবো। তো চলুন শুরু করা যাক। আচ্ছা, ডিজাইনগুলো করার জন্য আপনি ইডিওগ্রামের ভিতরে আসবেন। এখন এই যে ডিজাইন, এইগুলারে আপনি একটা একটা করে ওপেন করবেন। আপনারা সাধারণত জানেন যে এখান থেকে পপুলারে দিলে যে ডিজাইনগুলো বেশি সেল হয় সেই ডিজাইনগুলো সব প্রথমে আসে। এর মধ্যে দেখেন তার ম্যাক্সিমাম ডিজাইন কিন্তু এআই দিয়ে তৈরি, হ্যাঁ, যেগুলো পিএনজি ইমেজ ধরনের এবং ব্যাকগ্রাউন্ড ট্রান্সপারেন্ট। তো এই ডিজাইনগুলো কিন্তু সে সেল করে এই পরিমাণ ডাউনলোড পাচ্ছে। আমি মূলত এই সেলিং আইডিয়া আপনাদের মাধ্যমে বেশি বেশি শেয়ার করি এই কারণে, যাতে আপনারা ডিজাইন সেল করতে গিয়ে হতাশ না হয়ে পড়েন বা ডিজাইনে সেল পাচ্ছেন না বা ভাই আমার ডিজাইন হচ্ছে না, আমি কিভাবে কি করতে পারি, সেই আমার এক্সপিরিয়েন্স থেকে আমি সেইগুলো শেয়ার করার চেষ্টা করি যেগুলোতে আপনি ভালো সেল পাবেন বা আপনি ডিজাইন নিয়ে কাজ করলে ভালো কিছু করতে পারবেন। ওকে, তো দেখেন এখানে উনি সব পিএনজি টাইপের ইমেজ, অর্থাৎ এগুলো এআই দিয়ে জেনারেট করা। আমরা জানি এআই এমন ডিজাইন জেনারেট করে, দেন সেগুলো কিন্তু পিএনজি ফাইল করে বা পিএইচডি ফাইল করে সে বিভিন্ন মার্কেটে আপলোড দিচ্ছে এবং সেখান থেকে শুধু ফ্রি পিক না, এমন অনেকগুলো সাইট আছে যেখানে এরা এইভাবে আপলোড দেয় এবং এখান থেকে কিন্তু হিউজ অ্যামাউন্টে টাকা ইনকাম করে। ঠিক আছে, ওকে।
তো ভিউয়ার্স, আমরা দেখব যে এই ডিজাইন বা এই ধরনের ডিজাইন কিভাবে হচ্ছে এআই এর মাধ্যমে তৈরি করতেছে। ওকে, তো আমি জাস্ট এখান থেকে এটা কপি করি, টেক্সটটা কপি করার পরে আমি আ আইডিওগ্রামের ভিতরে আসি, ওইখান থেকে আমি দিই হোয়াইট ব্যাকগ্রাউন্ড, আমি জেনারেটে ক্লিক করি, দেখি কি দেয়। তো ভিউয়ার্স, আমি কিন্তু ফার্স্টে বলছিলাম আপনাদের যে এই ডিজাইনগুলো কিন্তু এআই দিয়ে অনেক সুন্দর সুন্দর ডিজাইন তৈরি করা যায়। সো আপনি কেন বসে বসে সময় নষ্ট করবেন বা অযথা আজকে এই ভিডিও কালকে ওই ভিডিও, আজকে এটা হচ্ছে না বা এখান থেকে ইনকাম করা যাচ্ছে না, এইভাবে কেন আপনি অযথা সময় নষ্ট করবেন? তো ভিউয়ার্স, এই ভিডিওটা দেখার পরে আপনি এটা শুরু করেন না, এটা শুরু করে দেখেন, তারপর দু মাস পাঁচ মাস পর আমার জানান যে ভাই, ভাইয়ের কথা শুনে আমি এখান থেকে ইনকাম করতে পারছি বা আমার এখান থেকে ইনকাম হয়েছে, এটা আপনি এসে আমার এই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, ঠিক আছে? তো আমি মূলত যে উদ্দেশ্যে আপনাদের জন্য ভিডিও তৈরি করি যাতে আপনার সেলটা বেশি হয় বা আপনি এই যে হতাশাগ্রস্ত বা হতাশ না হয়ে পড়েন, ঠিক আছে? আমি যেভাবে বলি বা আমি যে tips গুলো আপনাদের সাথে শেয়ার করি এইভাবে আপনি কাজ করেন, দেখেন যে এই ডিজাইন সেক্টর বা এই যে এআই ইমেজ সেক্টর বা এআই আপনার জন্য কতটুকু হেল্পফুল হবে বা কতটুকু আপনার সেল বাড়াইতে পারে এআই, আপনি আজকের ভিডিওতে দেখার পর থেকে কিন্তু আপনি বুঝে যাবেন, ঠিক আছে? তো দেখেন এই ধরনের ডিজাইন কিন্তু আমাদের এআই তৈরি করে দিছে। হ্যাঁ, এখন এটা আপনি পিএনজি করে পিএনজি ট্রিতে আপলোড করতে পারেন, এভাবে পিএনজি করে বিভিন্ন সাইটে আপলোড করতে পারেন। শুধু তো ফ্রিপিকে আপলোড করবেন এমন তো না, কিন্তু আমি দেখালাম যে ফ্রিপিক থেকে কি পরিমাণে এগুলো ডাউনলোড হয় বা কি পরিমাণে এগুলো চাহিদা। তো ভিউয়ার্স, এখানে আমি স্ট্রবেরি তৈরি স্ট্রবেরি তৈরি করছিলাম, ঠিক আছে? তারপরে আমি এখান থেকে এই যে এই যে ফ্রুটের যে ডালাটা, এটা আমি তৈরি করছি। দাঁড়ান আমরা একটু চাইলে ট্রি তৈরি করে দেখি।
তো এইভাবে ভিউয়ার্স আপনি কিন্তু এখান থেকে সুন্দর সুন্দর ফাইল বা এআই ইমেজ জেনারেট করে কিন্তু আপনি মার্কেট প্লেস থেকে একটা ভালো অ্যামাউন্টের টাকা প্রতি মাসে ইনকাম করতে পারবেন। হ্যাঁ, এবং আপনি যদি লেগে থাকেন এবং আপনার যদি এমন ফিফটি কে প্লাস অ্যাসেট থাকে, আপনিও কিন্তু এমন eight million ten million download করতে পারবেন, ঠিক আছে? তো আপনারা জানেন যে এআই কিন্তু খুব বেশি দিন আসেনি, হয়তো তার এক বছরে বা দুই বছরে কিন্তু এতগুলো ডাউনলোড হয়েছে, ঠিক আছে? কারণ এআই তো নতুনই, তাই না? তো ভিউয়ার্স আপনারা সবাই লেগে থাকেন এবং আমি যেগুলো বলি বা যে আইডিয়াগুলো আপনাদের সাথে শেয়ার করি সেইভাবে কাজ করেন, দেখেন যে আপনি এআই সেক্টর দিয়ে কিন্তু অনেক ভালো কিছু করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমি হয়তো ব্যস্ততার কারণে অনেক সময় ভিডিও আপলোড করতে পারি না বা ভিডিও আপলোড করতে লেট হয়, আপনারা অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবেন। আমি আস্তে আস্তে কন্টিনিউয়াসলি আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো, যাতে আমার ভিডিওগুলো দেখে আপনি অন্তত ডিজাইন বা মার্কেটিং সেক্টর থেকে ভালো কিছু করতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নতুন বছরের শুভেচ্ছা থাকলো। সবাই আনএক্সপ্রেস চ্যানেলটির সাথেই থাকেন। আল্লাহ হাফেজ।